বাংলাদেশ পানিতে ডুবে গেছে, অনেক মানুষ ক্ষুধার্ত অবস্থায় আছে, গৃহহীন অবস্থায় খোলা আকাশের নিচে ঘুমাচ্ছে, শিশুরা আজকে পানির মধ্যে ভাসছে। এর কারণটা কোথায়? ওই যে মরণ ফাঁদ, ফরাক্কাবাদ, অনেক আগেই বলেছিল জ্ঞানীরা, এটা ফারাক্কাবাদ নয়, এটা মরণ ফাঁদ। যখন পানির প্রয়োজন তখন পানি বন্ধ করে দেয়, যখন পানির প্রয়োজন হয় না তখন পানি ছেড়ে দেয়। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি মমতা ব্যানার্জিকে, সাহসী এক মহিলা, তিনি নূপুর শর্মার বিরুদ্ধে নিন্দা প্রস্তাব বিধানসভায় পাশ করেছেন। অথচ বাংলাদেশের সরকার এত নতজানু কিভাবে হয়, এত নির্লজ্জ কিভাবে হয়? যদি ক্যালকাটার পশ্চিমবঙ্গের বিধানসভায় নূপুর শর্মার বিরুদ্ধে নিন্দা প্রস্তাব পাশ হতে পারে, তাহলে বাংলাদেশে কি মুসলমান নাই? আসলে ভুল, মুসলমান নামিও কিছু মুনাফেক আমরা আছে। মুসলমান নামিও কিছু মুনাফেক থাকার কারণে বাংলাদেশ সংসদ এখন পর্যন্ত নূপুর শর্মার বিরুদ্ধে নিন্দা প্রস্তাব পাশ করতে পারে নাই। যদি বাংলাদেশের সত্যিকার মুসলমান থাকতো, তা শেখ হাসিনার সাহস থাকতো না, সাহস পেত না, এবং শেখ হাসিনা কোনো অবস্থাতেই নূপুর শর্মার বিরুদ্ধে নিন্দা প্রস্তাব পাশ না করার এই সাহস কোনোদিন শেখ হাসিনা পেত না। কিন্তু পায় কেন? দেখছে মুসলমান নামে মুনাফেক, এদের মধ্যে নবীর মহাব্বত নাই, ভালোবাসা নাই, এরা লুভি। ওই যে পদ্মা ব্রিজ দিয়েছে, মেগা প্রকল্প দিয়েছে, কাজে মেগা প্রকল্প লোভে তারা নবীর মহাব্বত ভুলে যাবে। আসলে শেখ হাসিনা ভুল করেছে, মেগা প্রজেক্টের লোভে মুসলমান আমার নবীর মহাব্বতকে ভুলতে পারে না। যতই তুমি লোভ দেখাও না কেন, ইনশাআল্লাহ নবীর প্রেম একটা জাগবে এবং এই বিচার অবশ্যই অবশ্যই ভোটের মাধ্যমে এদেশের জনগণ করবে ইনশাআল্লাহ। আজকে আমরা শিক্ষক হত্যার বিচার চাচ্ছি। সাভারে যে শিক্ষক হত্যা হয়েছে উৎপল, তার বিচার আমরা চাচ্ছি, যে খুন করছে তাকে বিচার করা হোক, এবং যেই সমস্ত শিক্ষকরা ইসলামের বিরুদ্ধে কটূক্তি ছড়ায়, বিদ্বেষ ছড়ায়, আমরা তাদেরকে বিচারের আওতায় আনার জন্য সরকারের কাছে দাবি জানাচ্ছি। আগামী নির্বাচন যেন কোনো অবস্থাতেই প্রহসনের নির্বাচন না হয়, নৈশ নির্বাচন না হয়, সেই দিকেও সরকারকে খেয়াল করার জন্য বলছি। ইভিএমের নির্বাচন বাংলাদেশের জনগণ চায় না।
কাজে ইভিএম এর মাধ্যমে বাংলাদেশে নির্বাচন হবে না, বাস এইটাই কথা, এইটাই হলো সিদ্ধান্ত, কোন অবস্থা জনগণের সিদ্ধান্ত। কোন অবস্থাতে ইভিএম এর মাধ্যমে এদেশের জনগণ নির্বাচন চায় না, নির্বাচন করতে দেয়া হবে না ইনশাআল্লাহ। আজকে হিন্দুত্ববাদী যে শিক্ষা ব্যবস্থা প্রচারণ করতেছে, আপনারা দেখেছেন নবী আলী সালাতু ওয়াস সালামের জীবনী শিক্ষা ব্যবস্থায় থাকবে না, আবু বকর রাদিয়াল্লাহুর জীবনী থাকবে না, ওমর ইবনুল খাত্তাবের জীবনী থাকবে না। এরকম শিক্ষা ব্যবস্থা বাংলাদেশের জনগণ চায় না, এবং যারা রাখতে চায় না এরকম সরকারকেও এদেশের মুসলমান চায় না। এই আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।